কিছু তাকওয়াদের বা মুত্তাকিদেরকে আল্লাহ দিবেন কি, তারপরে আমার কথা শেষ। এখন শুরু হচ্ছে যে তাকওয়া বলে কাকে। তাকওয়া তো আমরা শুনি, এই লোকটা মুত্তাকি, এই লোক, আমরা সাধারণ ভাষায় পরহেজগার, মুত্তাকি, পরহেজগার, দিনদার, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, অনেক কিছু শুনি। কিন্তু তাকওয়ার একটা পরিভাষা আছে, তাকওয়ার একটা পরিভাষা আছে শরীয়তে, সেটা কি? আত-তাকওয়া আন তাজআলা বাইনাকা ওয়া বাইনা আযাবিল্লাহিল বিকায়া। তাকওয়া হচ্ছে তুমি তোমার মাঝে আর আল্লাহর আযাবের মাঝে একটা অন্তরায় সৃষ্টি করে নেবে, একটা আড়াল, যে অন্তরায়, যে আড়াল তোমাকে আল্লাহর শাস্তিতে পৌঁছতে দেবে না, দেওয়াল খাড়া করে নেবে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, কু তাকওয়া থেকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এখানে আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, কু তাকওয়া থেকে কু, বাঁচো, তুমি বাঁচো, নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম, পরিবারদেরকে বাঁচাও জাহান্নাম থেকে, যে জাহান্নামের ইন্ধন জ্বালানি কাঠ হবে মানুষ এবং পাথর, যে জাহান্নামে নিয়োজিত রয়েছে এমন নির্মম হৃদয়ের ফেরেশতা, কঠোর স্বভাবের, যারা দয়াময় বলে কিছু জানে না, দয়াময় বলে কিছুই মানে আল্লাহ রব্বুল আলামিন যেখানে যেমন ফেরেশতা রাখা দরকার সেখানে এখন জাল্লাদ যে মাথা কাটে সে যদি বড় দয়ালু হয় কাটতে পারবে? এখানে এক কোপ দেয় মাথাটা দেহ থেকে আলাদা হয়ে যায়। দেখেছেন মাথা কাটতে? যারা দেখেছেন তারা দেখেছেন, কিন্তু যে লোকটা মাথা কাটে তার মধ্যে দয়া থাকলে হবে না, তাকে চাকরি দেওয়া হয়েছে ওই ধরনের মানুষ। তো মোট কথা, জাহান্নামে যে ফেরেশতারা থাকবে তাদের মধ্যে দয়া নেই, নির্মম কঠোর হৃদয়ের, কিন্তু লা ইয়াসুন আল্লাহ মা আমারহুম, আল্লাহ যা নির্দেশ দেন তা তারা অমান্য করে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, এবং যা করতে তারা আদিষ্ট হয়, মানে আল্লাহর পক্ষ থেকে নির্দেশপ্রাপ্ত হয়, তারা কেবল তাই করে। এখানে বলা, আল্লাহ বলছে বাঁচো, তুমি তাকওয়া থেকে বাঁচো, মিন হাদিহিন নার, মিন হাদিহিন নার বিফি'লিল বিকায়াতি মিনহা। ইমাম মুফাসসিরগণ বলছেন যে তুমি বাঁচো এই আগুন থেকে, এই জাহান্নাম থেকে, কিভাবে? বিফি'লিল বিকায়াতে মিনহা, বাঁচার কাজ করে। বাঁচতে আবার কে না চায়, বাঁচতে আবার কে না চায়, কিন্তু বাঁচার কাজ না করে কি বাঁচা যাবে? বাঁচার কাজ না করে বাঁচা যাবে না। তাই বলছে বাঁচো বেফেলিল বিকায়াতে মিনহা, বাঁচার কাজ করে জাহান্নাম থেকে কি করো, বাঁচো। ওয়ালা ইয়াকুনু যালিকা ইল্লা বিইমতিসালি আমরিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াজতিনাবি নাহিয়াল্লাহি ওয়া রাসূলিহি। আর এটা সম্ভব তখনই হবে যখন আল্লাহ এবং আল্লাহ আল্লাহ এবং আল্লাহর রসুলের নির্দেশকে পালন করবে এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের নির্দেশ থেকে বিরত থাকবে, তবেই বাঁচতে পারবে। না হয় বাঁচা সম্ভব। বাঁচতে সবাই চায়, কিন্তু বাঁচার কাজ করে না। বাঁচার কাজ না করলে বাঁচা যাবে না। জান্নাত যেতে সবাই চায়, জান্নাত যাওয়ার মাধ্যম গ্রহণ না করলে জান্নাত যাওয়া জান্নাত যাওয়া যাবে না। তো মোট কথা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলছে বাঁচো, মুফাসসিরিনগণ বলছে তার মানে হচ্ছে যে বাঁচার কাজ করে বাঁচো, আর বাঁচার কাজ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশকে পালন করো, আর আল্লাহ এবং আল্লাহ রসুল যা করতে নিষেধ করেছেন তা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকো, তবেই বাঁচতে পারবে, না হয় বাঁচা বাঁচা যাবে না। এ হচ্ছে একটা তাকওয়ার সংজ্ঞা। আলীরা।